সুবলিত দেহ আর শত শত সূর্য সম তার জ্যোতি প্রকাশ পাচ্ছে, সেরকম দেহ সুন্দর দর্শন করে তিনি সিংহাসনে বসিয়ে দিলেন আসন পেতে, আর হৃদয় আসনে বসালেন। আজকে বসানোর পর প্রশ্ন করছেন কি, অত পরিচ্ছান সংসিদ্ধ নায়োগেনা পরমং গুরু পুরুষস্য হিয়ত করম ম্রিয়মাণস্য সর্বথা। আজকে প্রশ্ন করছেন গুরুর আসনে বসিয়ে, এই যে মালার কথা বলছিলাম, সুন্দর পদ্ম পলাশের মালা গুরু রূপে মানে ব্যাস আসনে বসেছে তো, যখনই পাঠ যেখানেই হবে পাঠ করার জন্য সুন্দর ভাগবতে মালা দেবেন, বনফুলের মালা, চড়ায় কম ফুলের বাগান, টগর ফুল কুড়াবেন, সুন্দর করে বনের পাতা বাহারে পাতা দিয়ে মালা গাঁথতে শিখবেন। সব থেকে গ্রামের লোকেদের এখন বদনাম আছে, কিচ্ছু জানে না, সারা জীবন শুধু এই টিভি সিরিয়ালগুলো দেখে দেখে নিজেদেরকে একটা নর্দমার কীট তৈরি করে দিচ্ছে। যান টাউনে চলে যান, আমি তো কলকাতা যেখানে সেখানে পাঠ করছি, বহু বড় বড় জায়গায় পাঠ করছি। কলকাতা ফ্ল্যাটের লোকেরা সব থেকে দেখেছি পড়াশোনা করে তারা, বয়স্ক মানুষরা চৈতন্য চরিতামৃত থেকে সব ওয়াকিবহল। শিক্ষিতদের সামনে পাঠ করে কথা বলে শান্তি কোথায় জানেন তো? ওরা যেখানে জানে। আর একদম কিছু না জানা ব্যক্তির সামনে আপনি কি বলবেন? কত সহজে বলবেন ভাগবত কথা, হরি কথা, কিছুই তো বুঝবে না। কুড়ে ঘুম পাবে, ঘুমে ঢলে পড়ছে, ভাগবত কথা কিচ্ছু কান দিয়ে যায় না। তমগুণের প্রতীক সব। ভজন করুন, ভাগবতকে আশ্রয় করুন। এই যে এখানে বসেছেন কোন জায়গায়, আপনাদের জন্য এত বড় একটা আয়োজন করেছে, আসনটা পেতে দিয়েছে ঘুমানোর জন্য, কিসের জন্য দিয়েছে? জয় করবার জন্য আসনকে। বলে জিতাসন জিতা সঙ্গ জিতা জিতেন্দ্রিয়। আসনটা কেন পেতে দিয়েছে? আসনটা বসার জন্য, জয় করবার জন্য। এই যে 2 ঘন্টা 3 ঘন্টা পাঠ শুনে বাড়িতে যখন আঁচল ভর্তি করে পাঠের কথাগুলোকে নিয়ে যাবেন, এটা আপনার সঞ্চয় থাকলো পারমার্থিক কৃপা। ওই যে বললাম, যেদিন ভবসিন্ধু পার হতে পারছি না, একা দাঁড়িয়ে আছি, এখন থেকে যদি বলে রাখি যে প্রভু সেদিন কিন্তু তুমি একটু থেকো, বলে সেদিন হাত ধরে পা করে যেদিন একা আমি পারের ঘাটে দাঁড়ায় রব, সেদিন তুমি হাত ধরে পা করে যেদিন আপন বলতে আমার কেউ রবে না, সেদিন তোমার মতো বান্ধব কেবা হবে। যে জন হাত ধরে পা, যে জন হাত ধরে পা আমায় করে দেবে, সেদিন তোমার মতো বান্ধব কেবা হবে। নয়ন জল ছাড়া ভগবান আপনার ডাকে সাড়া দেবে? যেদিন নয়ন জল নাই নয়নে, সেদিন মনে করবেন আপনার ভেতরে প্রচুর পাপ রয়েছে। পাপ আমার কথা নয়, চৈতন্য চরিতামৃততে বলছে, হেন কৃষ্ণ নাম যদি লহ বহুবা, তবুও প্রেম নহে নহে অশ্রু, তবে জানিবে তুমি তোমার অপরাধ আছে প্রচুর। ইকোটা একটু কমিয়ে দাও। কৃষ্ণ নামের না হয় অঙ্কুর, একদম ঠিক আছে এটা। সেজন্য নয়নে যদি জল না থাকে তাহলে আপনি মনে করবেন আপনি প্রচন্ড অপরাধী, আপনার ভেতরে প্রচুর পাপ রয়েছে। রবীন্দ্রনাথ পর্যন্ত তার গানের মধ্যে বলে গিয়েছে। আমরা এত মূর্খ যে আমরা রবীন্দ্রনাথকে তো বুঝিই না। আমরা এখন মেতে উঠেছি একটা খেলায়, কিসের খেলা নিজেরাই জানি না কিসের খেলায় মেতে উঠেছি। সংসারে যুদ্ধের খেলা। সংসারে কে কাকে কিভাবে ল্যাং মারবে, কিভাবে আমার জয় হবে, আমি কিভাবে কাকে ডমিনেট করব, সেই খেলায় আমরা মেতে উঠেছি। যেন তমগুণ বাড়ছে, তাই না? ক্রোধ বাড়ছে, প্রেম নেই সংসারে, কারোর প্রতি প্রেম নাই, আছে শুধু ক্রোধ। সেই জন্য আমাদেরকে মুক্তি পেতে গেলে একমাত্রই ভাগবতের আশ্রয় করতে হবে, তবে যদি আপনার জয় হয়। সেই জন্য ভাগবতে বসে জয় করতে হবে। চারটে জয়, চারটে জয় হচ্ছে জেতা জেতা শ্বাস, জেতা সঙ্গ, জিতেন্দ্রিয়। এই যে বাড়ির লোকেরা কষ্ট করে আসনটা পেতে দিয়েছে, নাম সংকীর্তন যজ্ঞ হচ্ছে, কম কষ্টের নাকি? প্যান্ডেল বানাতে হয়েছে, জোগাড় করতে হয়েছে, লোক নেমন্তন্ন করতে হয়েছে, পরিশ্রম দিতে হয়েছে। এবার যদি বৃষ্টি হয় তার জন্য আবার তাদের মনের কষ্ট বেড়ে যাবে, তাই না? আচ্ছা একটুখানি জয়ধ্বনি দিন তো, এই বৃষ্টি যেন 3 দিনের মধ্যে আর না হয়। নিতাই গৌর হরি।
আপনাদের জোর যদি থেকে থাকে তাহলে কিন্তু বৃষ্টি হবে না। এই জন্য ভাগবতটাকে মনোযোগ দিয়ে শ্রবণ করতে হয়। যদি মনে করেন যে আপনার এই দুর্যোগ আসবে না, তাহলে হরি কথাকে, এই জন্য সর্বাগ্রে ভাগবত দিয়েছেন। কেন? ভাগবতকে শ্রবণ করে তারপর গৌরকে আমন্ত্রণ জানানো, তারপরে পরের দিন থেকে সংকীর্তন। আজকে পরীক্ষিত রাজা তিনি প্রশ্ন করছেন কার কাছে? পরীক্ষিত রাজা শুকদেব গোস্বামীর কাছে প্রশ্ন করছেন। খুব কষ্ট হয়ে যাচ্ছে, বিশ্রাম দিয়ে দেবো। হ্যাঁ, কষ্ট হচ্ছে মনে হচ্ছে। অত পরিচ্ছান সংসিদ্ধি নায়োগেনা পরমং গুরু পুরুষস্য ধিয়ত কারং ম্রিয়মাণস্য সর্বথা। প্রশ্ন করছেন, আচ্ছা হে প্রভু, এই কলিযুগে এই মৃত্যু পথযাত্রী জীবের একমাত্র করণীয় কৃতকর্ম কি? মৃত্যু পথযাত্রী জীব আমরা কি? আমরা চিরদিন বাঁচবো? এমন নিশ্চিন্তে বসে আছেন, মনে হচ্ছে যেন আমাদের মৃত্যু নাই। আমরা বাড়ি যাব, আবার সিরিয়াল দেখবো, কি আনন্দ, তাই না? মরণ আমাদের নেই। আজকে যদি বাড়ি যাওয়ার পর নিঃশ্বাসটা না নিতে নিতে ফেরে, তাহলে আজকে পটল ডাঙা, সেটা আমাদের আর মাথায় নেই, নিশ্চিন্তে রয়েছে যেন আমাদের আর মৃত্যু নাই। সেই জন্য এই যে মৃত্যু পথযাত্রী জীবের করণীয় কর্ম কি? কে প্রশ্ন করছেন?
তুলসী মন্দিরটা নিয়ে যেতে বলেছে।
করণীয় কি? টুলটা নেবেন না, টুলটা নেবেন না, হ্যাঁ, শুধু তুলসী। টুলটা না দিলে অসুবিধা আছে প্রভু? টুলটা লাগবে এক্ষুনি? আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার মোবাইলটা রাখার জন্য একটা ভারী কিছু দিও তো, জগটা দিও, জগটা, ওই জগটা। তো সেই জন্য তুমি এসো, তুমি এসো, তাহলে সুবিধা হবে। প্রশ্ন করছেন, মৃত্যু পথযাত্রী জীবের একমাত্র কৃতকর্ম কি, কর্ম কি? খুব ভালো করে শুনুন, বিশ্রামের সময় হয়ে গেছে, আপনি টুলটা টানুন। এই মৃত্যু পথযাত্রী জীবের একমাত্র, আমরা কারা? মৃত্যু পথযাত্রী জীব তো। আমাদের করণীয় কি, কৃতকর্ম কি? কে প্রশ্ন করেছেন? পরীক্ষিত রাজা। কাকে প্রশ্ন করেছেন? শুকদেব গোস্বামীকে। এ তুমি কি ইয়ের জগন্নাথের বোন? হ্যাঁ, ভালো করে, জন্য ভাবছি মেয়েটা খুব ভালো মনোযোগ দিয়ে সব জায়গায় পাঠ শোনে। তো সেই জন্য মৃত্যু পথযাত্রী জীবের করণীয় কৃতকর্ম কি বলছেন? বাহ, খুব ভালো প্রশ্ন করেছে তো।
যা কৃষ্ণ অর্জুনকে পর্যন্ত বলে, অর্জুন পর্যন্ত কৃষ্ণকে করতে পারে নাই, করেন নাই। আর তুমি এই পার্থিব জগতে জীবের মঙ্গলই বা কিসে হয়? তুমি নিজের মঙ্গলের জন্য চিন্তা করছো না, তুমি পার্থিব জগতের পৃথিবীর সমস্ত মৃত্যুপথযাত্রী জীবের জন্য তুমি মঙ্গল কামনা করছো। খুব আনন্দ পেয়ে পরীক্ষিত রাজা আনন্দের সঙ্গে পরীক্ষিত রাজা উত্তর দিচ্ছেন কি?
বরিয়ানি সতি প্রশ্ন কিতলোকহিতাম নৃপাঃ আত্মবেদ সম্মত পুংস সতব্যারে সুজাহ পরাহ।
এই যে বললাম একটু আগে, মূলো খেলে মূলোর ঢেকুর উঠবে, লবঙ্গ এলাচি দিয়ে যদি পুষ্পান্ন খাওয়া হয় তাহলে লবঙ্গ এলাচির গন্ধ বেরোবে ঢেকুরের সঙ্গে, তা না? আজকে পরীক্ষিত রাজার সামনে এসছেন শুকদেব গোস্বামী, তিনি কি আস্বাদন করে এসেছিলেন? ব্রহ্মকে আস্বাদন করে এসেছিলেন, পরম ব্রহ্মকে আস্বাদন করেছেন। তার জন্য পরম ব্রহ্মকে আস্বাদন করেছেন বলে আজকে তিনি প্রথমেই উচ্চারণ হচ্ছে, আস্বাদন করেছেন বলে প্রথমেই মুখ থেকে ঢেকুরের মতো উঠছেন কি?
বরিয়ানি সতী প্রশ্ন
ব্রহ্ম উচ্চারণ হচ্ছে, ব্রহ্ম।